আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি প্রিন্টের বোরকা নিয়ে আসলাম। অসম্ভব সুন্দর কয়েকটি প্রিন্টের বোরকা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা গরমে প্রিন্টের বোরকা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন পাতল কাপড়ের ভিতরে, তাই আপনাদের জন্য একদম লেটেস্ট ডিজাইনের আনকমন প্রিন্টের কয়েকটি বোরকা শেয়ার করব। প্রত্যেকটি প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন কোয়ালিটি কালারের থাকবে। কালোর ভিতরে কালো সাদা কম্পিটিশনে খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকার প্রিন্টটি। এবং এই বোরকাটিতে বোরকাটিতে বুকের কাছে কিন্তু সুন্দর কুচি দেওয়া থাকবে, খুবই ঘন কুচি দেওয়া থাকবে, টাই স্টাইলের কুচি দেওয়া থাকবে এবং ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণ সাইড ঘোরানো এই কুচিটি দেওয়া থাকবে। এবং বোরকাটি কিন্তু বেশ ঘের থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগে। অনেক বড় ঘেরের ভিতরে থাকবে এবং কুচি দেওয়া থাকবে। প্রিন্টটি কিন্তু খুবই সুন্দর একটি প্রিন্ট এবং এই বোরকাটির হাতাটির স্লিপটি কিন্তু একদম অসাধারণ একটি স্লিপ থাকবে। যারা আনকমন স্টাইলের প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির হাতাটির স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে, কফ স্টাইলের হাতার ভিতরে থাকবে এবং এখানে সুন্দর একটি টার্সেল দেওয়া থাকবে, যার জন্য আরো সুন্দর লাগে। এবং হাতাটি কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির থাকবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আমাদের হাতাটিতে একটি বাটন ব্যবহার করা হয়েছে, যার জন্য বোরকাটি আরো সুন্দর লাগে। একদম আনকমন স্টাইলের যারা শার্ট হাতার ভিতরে প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি ম্যাচিং হিজাবও পেয়ে যাবেন। হিজাবটি কিন্তু মোটামুটি বেশ বড় সাইজ থাকবে এবং কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের থাকবে। চেরি কাপড়ের ভিতর আমাদের এই হিজাবটি থাকবে। হিজাবটির বাইরে সুন্দর বোরকার সাথে ম্যাচিং থাকবে। আমাদের বোরকাটি কিন্তু হিজাবটি কিন্তু বেশ বড় সাইজ থাকবে। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং এই বোরকাটির তিনটি কালার থাকবে। আপনারা আপনাদেরকে চয়েসফুল যে কালারগুলি রয়েছে সেই কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই বোরকাটি আরো একটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের একটু কাঠালি কালার পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। কাঠালি কালারের ভিতরে এই বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে, খুবই চয়েসফুল একটি বোরকা। যাদের এই কালারটি ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি বোরকায় সেম ডিজাইন থাকবে, শুধু কালারগুলি ভিন্ন থাকবে। এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ম্যাচিং হিজাব থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। স্টক সীমিত থাকবে। আপনাদের যাদের প্রয়োজন তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আমাদের এই বোরকাটির কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, একদম চয়েসফুল আনকমন একটি কালার থাকবে। এবং প্রত্যেকটি বোরকার হাতার ডিজাইনগুলি সেম ডিজাইনের ভিতরে থাকবে এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব থাকবে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আমাদের বোরকাটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমাদের বোরকাটি আপনার ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা। আসসালামু আলাইকুম।